আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করতেছি আমাদের সেই ঐতিহ্যবাহী নাটোর তেবাড়িয়া হাটে। তো নাটোর তেবাড়িয়া হাটে একটি সেরা কালেকশন আমাদের হেলাল ভাইয়ের। এই যে বাচ্চাগুলো দেখতে পাচ্ছেন, এক কালারের এক কম্বিনেশনের কিছু বাচ্চা আছে, একদম সেরা মানের কালেকশন। তো জাস্ট হেলাল ভাইয়ের সাথে একটু কথা বলবো। আর অনলাইনে যারা বাচ্চা কিনতে চান তারা হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারবেন, কোনো সমস্যা নেই, তার নাম্বারটা শেয়ার করে দেওয়া থাকবে। হেলাল ভাই, কত পিস বাচ্চা আছে?
আছে 20 পিস।
20 পিস বাচ্চা আছে। ভাই আপনার নাম্বারটা একটু শেয়ার করে দেন।
01744345038।
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে। এই যে হেলাল ভাই যেগুলো বাচ্চা দেখতে পাচ্ছেন, এগুলো ইন টোটাল বাচ্চার দাম দর সম্পর্কে আমি একটু জানা দিই। হেলাল ভাই, সংক্ষেপে কিছু বাচ্চার দাম আপনি আমাকে জানা দেন। এই যে এইখানে এই যে এই বাচ্চাটা দেখা যাচ্ছে, এই যে এই বাচ্চাটা, এই কালেকশনগুলো ও অতি সহজে পাওয়া যায় না। এগুলো কালেকশনের একটা বিষয় আছে, এগুলো কালেকশন আপনি চাইলেও ও অতি সহজে দিতে পারবেন না। তো হেলাল ভাইয়ের সাথে আমি জাস্ট একটু কথাবার্তা বলবো। হেলাল ভাই, এই যে একটা বাচ্চা ধরছেন, এই আপনি একটু শর্টকাটে দাম আর বয়সটা বলে দেবেন। এই বাচ্চাটার বয়স কেমন?
এটা 4 মাস বয়স, দাম থাকলো 22,000 টাকা।
হ্যাঁ, 22,000 টাকা। আচ্ছা ওকে, ঠিক আছে। আর নেক্সট বাচ্চা দেখি। এই যে বাচ্চাগুলা মানে কালার কম্বিনেশন প্রায় সেম। তো যারা আপনারা কিনতে চাচ্ছেন এই বাচ্চাগুলো একটু যোগাযোগ করে নেবেন। হ্যাঁ, এই বাচ্চাটার মুখের ক্যাটাগরি অনেক ভালো। এই বাচ্চাটার বয়স দাম?
এবার এই বাচ্চা 3 মাস বয়স, আপনার দাম থাকলো 17,500 টাকা।
হ্যাঁ, 17,500 টাকা। আচ্ছা, আরেকটা বাচ্চা দেখি। বাচ্চাগুলো চিনাই মুশকিল, সব কালার কম্বিনেশন। এই যে এক জোড়া, এই যে এই দুইটা বাচ্চা কিন্তু এক জোড়া বাচ্চা। এই দুইটা বাচ্চার বয়স দাম কেমন?
এই দুটো বাচ্চা আপনার বয়স 3 মাস, দাম 36,000।
হ্যাঁ, 3 মাস, 36,000 টাকা দাম চাচ্ছেন। অবশ্যই হেলাল ভাইয়ের সাথে কথাবার্তা বললে দাম দর একটু কম বেশি করা যাবে। তবে বাচ্চাগুলো ক্যাটাগরিগুলো দেখেন, আনকমন ক্যাটাগরি দুটো বাচ্চা। আর এনার কাছে এই মুহূর্তে যে কালেকশনগুলো আছে সব ভিআইপি কালেকশন। এই যে হেলাল ভাই, একদম সেরা মানের দুইটা বাচ্চা ভাই। এই বাচ্চাগুলো বয়স দাম ভাই?
এই দুটো বাচ্চার বয়স 4 মাস,
হ্যাঁ, এই যে বাচ্চাগুলো দেখেন ক্যাটাগরি, দাম কেমন ভাই?
দাম 56।
56,000 টাকা চাচ্ছেন, কথাবার্তা বলা যাবে। দুইটা খাসি বাচ্চা তো নাকি? আচ্ছা, এখানে একটা প্রিন্টের বাচ্চা দেখতে পাচ্ছি, এই বাচ্চাটা কি বাচ্চা? এই যে একদম রাজস্থানি বাঘা তোতার ভিতরে একটা খাসির বাচ্চা।
এটাও খাসির বাচ্চা, 3.5 মাস বয়স।
এই বাচ্চাটার বয়সের দাম এবং
বয়স 3.5 মাস, দাম যাচ্ছে 18.5।
18,500 টাকা। আচ্ছা, আরেকটা বাচ্চা দেখতে পাচ্ছ এখানে, এই যে আনকমন ক্যাটাগরি একটা বাচ্চা দেখেন। এগুলো বাচ্চা সচরাচর দেখা যায় না, পাওয়া যায় না।
এটা 4 মাস বয়স,
4 মাস বয়স, এটার দাম
এটা দাম থাকলো 21,000 টাকা।
21,000 টাকা দাম চাচ্ছেন। এই বাচ্চাগুলোর ক্যাটাগরিগুলো দেখেন, অসাধারণ ক্যাটাগরি। এই যে ব্ল্যাক কালারের একটা বাচ্চা দেখতে পাচ্ছি ভাই।
আচ্ছা, এটা দেখান, এটা মেয়ে বাচ্চা,
আচ্ছা, এই বাচ্চাটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটার দাম কেমন চাচ্ছেন ভাই?
এটা দাম চাইছে 17,000 টাকা।
17,000 টাকা। এই দেখেন বাচ্চাটার মুখের ক্যাটাগরি দেখেন অন্যরকম। এই যে মুখের ক্যাটাগরি দেখেন অন্যরকম একটা বাচ্চা। এই যে অসাধারণ বাচ্চা, ব্ল্যাক কালারের একটা বাচ্চা আছে আপনার কাছে ভাই।
হ্যাঁ, বিটল একদম ব্ল্যাক কালার।
এই যে ব্ল্যাক কালার দেখেন, স্কিনটা কত ক্লিন এই বাচ্চাটার। এই বাচ্চাটা কি বাচ্চা, খাসি না মেয়ে বাচ্চা?
এটা খাসির বাচ্চা, বয়স 3.5 মাস, আপনার দাম থাকলে 16,500 টাকা।
হ্যাঁ, 16,500 টাকা। এই যে হরিয়ানার একটা বাচ্চা দেখতে পাচ্ছি, এই যে
হরিয়ানা একটা আছে ফোল্ডিং গানের,
এই বাচ্চাটা কেমন দাম চাচ্ছেন হরিয়ানা খাসি বাচ্চাটা?
এটা আপনার 4 মাস বয়স, দাম থাকলে 16,000 টাকা।
হ্যাঁ, 16,000 টাকা। আচ্ছা যাই হোক, হেলাল ভাইয়ের কাছে অনেকগুলো বাচ্চা আছে। এগুলো বাচ্চা যারা অনলাইনে আপনারা কিনতে চান তারা হেলাল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন। হেলাল ভাই আর এক পিস বাচ্চা দেখাবো, এই রাজস্থানে একটা বাচ্চা দেখাবো।
বাচ্চা আছে,
হ্যাঁ, এই বাচ্চাটা বয়স এবং দাম কেমন?
এটা 4 মাস বয়স, খাসির বাচ্চা, 18,500 টাকা।
4 মাস বয়স, খাসির বাচ্চা, 18,500 টাকা দাম। যাই হোক হেলাল ভাই, আপনার সারা বাংলাদেশে তো ছাগলগুলো ডেলিভারি দিয়ে থাকেন না?
হ্যাঁ জি।
আচ্ছা, ডেলিভারির নিয়মটা একটু যদি বলতেন।
এটা আপনার ছাগল প্রতি 2000 টাকা বায়না দিলে আপনার যেখান থেকে নেবেন রিসিভ করে নেবেন, ওখানে যা বাসের কন্ট্রাক্টরের মাধ্যমে আমার টাকাটা দিয়ে দেয়।
মানে কন্ট্রাক্টর যে টাকাটা ডিউ থাকবে এটা কন্ট্রাক্টরের মাধ্যম দিয়ে আপনারা ইয়ে করেন।
হ্যাঁ হ্যাঁ,
তো যাই হোক, এই যে বাচ্চাগুলো দেখতেছেন, ইন টোটাল বাচ্চা আমাদের হেলাল ভাই সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকে। তবে বাচ্চা প্রতি আপনার দামে হয়ে গেলে, দামে ওনার সাথে যদি অ্যাডজাস্টিং হয়ে যায়, তো বাচ্চা প্রতি আপনার 2000 টাকা অ্যাডভান্স করতে হয়।
এটা খরচের জন্য।
আর বাদ বাকি যে টাকাটা ডিউ থাকবে এই টাকাটা আপনার সুপারভাইজারের থেকে যখন বাচ্চা রিসিভ করবেন তখন এই টাকাটা সুপারভাইজারের হাতে দিয়ে বাচ্চাটা রিসিভ করে নিয়ে যেতে হয়। তো যাই হোক, এই যে কালারফুল কম্বিনেশন যেগুলো বাচ্চা আপনাদের দেখানো হলো, হাই কোয়ালিটির বাচ্চা, এগুলো বাচ্চা যারা কিনতে চান অনলাইনে তারা অবশ্যই হেলাল ভাইয়ের নাম্বারে যোগাযোগ করবেন, করে সারা বাংলাদেশে উনি ডেলিভারি দিয়ে থাকে, কোনো প্রবলেম নাই। তো অবশ্যই ওর সাথে ফোনে কথাবার্তা বলে বাচ্চা কেনার চেষ্টা করেন। আসসালামু আলাইকুম।